লেফুঙ্গায় এগ্রি ডেভেলপমেন্ট রিসার্চ কাম ট্রেনিং সেন্টার ও ফেসিলিটিস ভবনের শিলান্যাস। এডিসির কার্যনির্বাহী সদস্য রুনিয়াল দেববর্মাকে সঙ্গে নিয়ে এর শিলান্যাস করলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। রাজ্যের 58টি ব্লকেই কৃষি মহকুমা গড়ে তোলা হবে বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। লোকসভা ভোটের আগে রাজ্যে দেদার চলছে উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্প উদ্বোধন ও নতুন করে সূচনার কাজ। যদিও নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হলেই এই ধরনের কর্মকাণ্ড বন্ধ হয়ে যাবে। সে ধারায় বুধবার মোহনপুরের লেফুঙ্গায় agri development research cum training centre ও ফেসিলিটিস ভবনের শিলান্যাস হল। এডিসির কার্যনির্বাহী সদস্য রনিয়েল দেববর্মা, লেফুঙ্গার বিএসসি চেয়ারম্যান রণবীর দেববর্মা সহ অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে ফলক উন্মোচন করে এর শিলান্যাস করলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। শিলান্যাসের পর রাজ্যের 58টি ব্লকে কৃষি মহকুমা গড়ে তোলা হবে বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন কৃষিমন্ত্রী।
কৃষি দপ্তরের উদ্যোগে আজকে আমরা এখানে একটা হলো আমরা কৃষক বন্ধু কেন্দ্র এবং এসএ অফিস, স্থায়ী আবাস। কিছুদিন আগে আমরা এই এলাকাকে কৃষি মহকুমা হিসাবে আমরা ঘোষণা দিয়েছি, যেটা লেফুঙ্গা। লেফুঙ্গাকে কৃষি মহকুমা ছিল না, এটা ছিল মোহনপুরের অধীনে। এখন এটা কৃষি মহকুমা লেফুঙ্গা, আর মোহনপুরে একটা কৃষি মহকুমা আছে। তো প্রত্যেক কৃষি আমাদের প্ল্যানিং সারা রাজ্যে ধীরে ধীরে 58টা ব্লকেই আমরা কৃষি মহকুমা করব। এখন বর্তমানে এই পর্যন্ত আমরা 47টা কৃষি মহকুমা করে ফেলেছি, আর কিছু বাকি আছে, এগুলি আমরা ধীরে ধীরে।
রাজ্য সরকার কৃষি উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে বলেও কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন। কৃষকদের আত্মনির্ভর ও তাদের আয় দ্বিগুণ করতে রাজ্য সরকার সামগ্রিক প্রয়াস চালিয়েছে বলেও তিনি জানিয়েছেন। সর্বোপরি লেফুঙ্গায় agri development research cum training centre ও ফেসিলিটিস ভবনের শিলান্যাসকে কেন্দ্র করে স্থানীয় সাধারণ, বিশেষ করে কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। Bureau report, news Vanguard.